আরে এই কি করছে ছোট রেখে দাও আমি কেচে ফেলবো কিছু হবে না পা গরিব ঘরের মেয়ে অভ্যেস আছে তুমি রান্নাঘরের ভাতটা নিয়েছো এতেই আমার অনেক সাহায্য হয়েছে আর কিছু তোমাকে করতে হবে না আপা সংসারে কাজ দুজনে মিলেমিশে করলেই দেখবেন সহজ হয়ে যাবে মা ও মা মা দেখে যাও তোমার দুই সোহাগের বউ ছেলে খোঁজ গল্প শুরু করেছে ও মা কি হচ্ছে ওই দেখো তাই তো বলি না পরকাসের শব্দ নেই কেন ها কোন চোরের দল अम्মা সংসারে কাজ আছে আমরা সব হাতে হাতে করে ফেলব আপনি শুধু সুসুদে এসব নি ভাবনা চিন্তা না করে বিশ্রাম নিন কি মানে বুঝলেনা সংসারের ভার এখন শুধু তোমার কাছ থেকে চাবিটা কেড়ে নিতে বাকি দুজনে মিলে এই পরামর্শ হচ্ছিল কেন মিথ্যে কথা বলছো ঝুনু শুনলে মা তোমার সামনে আমাকে কি মিথ্যে কথা বললাম এত বড় কথা কথা লাগেনি তো যদি মনে টোরে যাই ঠিক আছে আমি দেখছি কোথায় লেগেছে এমনিতেই মাঝে মধ্যে আমার মাথাটা ঘুরে উঠে কবে থেকে আর দশ দিন হলো আর আর কি হয় কেমন যে আর গুলিয়ে বমি বমি লাগে হ্যাঁ বলো কি ছোট ভাই জানে না ভেবেছিলাম দুদিনেই সেরে যাবে সারবে তবে দুদিনে নয় দশ মাস দশ দিনে মানে আরে পাগলি এত বড় হয়েছো এও জানো না

আপনার ওই বউরে আর সারাইতে পারবেন না গিয়াসুদ্দিন আর উদ্দার অখনো মাইয়ে দিতে পাঁচ লাখ নগদ দিয়ে সত্যি যদি হোসেন আলীর মাইয়ে খেদায় দিতে পারেন আপনি তাহলে কি করতে বলেন

তুমি না খেলে আমার নাতি নাতনি স্বাস্থ্য ভালো হবে কি করে তুমি বস আমি তোমার জন্য নিয়ে আসছি কেমন

থেকে তুমি তাই খাবে যে আমি তোমাকে হাতে করে দেবো কিন্তু কতদিন অন্তত সন্তান জন্ম নেওয়া পর্যন্ত ওই দেখো বাচ্চাটা কেমন সুন্দর ই আট ধরে কাঁদা কি খুশি খুশি হ্যাঁ

মহাজন জওয়ানালি হেরে গেছে হ্যাঁ আরে এই খবর আগে পাইছি हां আগে খবর পেছিস हां মহাজন সাহেব তোমার আগে ফিড হইছে আর তোমার শ্বশুরকে লইয়া ওই পোড়া দিকে গেছে পোড়া বাড়ি কেন এইটা তো কইতে পারুম না তুই একটা গর্বব হইলো মনইতাছে আলো থামো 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 চাচা ভরে চাচা তোমার এই অবস্থা কে করলো মহাজন মহাজন তুমি তো মহাজনের লোক আজর তুমি মহাজনের পক্ষে সাক্ষী দিয়ে মহাজন আসেন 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 তার দেখেন আসেন মাস হয়ে গেছে আসাদ ভাইজনের হাতে মানুষ খুলাইছে কি হয়েছে পুলিশ ধৈর্যিয়া নিয়ে যাতে তোমার আবার কি চলো ঘরে চলো

তোমার সামনে অনেক বড় দায়িত্ব আমাদের সোনামনি সুমনকে বড় করতে হবে লেখাপড়া পড়া শেখাতে হবে সব দিক থেকে ওকে বাঁচিয়ে রাখতে হবে কি করে কি করে আমি এত কিছু করব তোমাকে কি করে সুমনের মুখের দিকে চেয়ে তোমাকে বাঁচতে হবে যত ঝরঝপটাই আসুক তোমাকে শক্ত হতে হবে একটা কথা মনে রাখবে কোনদিন জেলখানা আমার সাথে দেখা করতে আসবে না আর সুমন যেন কোনদিন জানতে না পারে তার বাবা খুনি আসামি জেলে আছে সেই আমার কসম রইল আমি কি করে থাকবো বাবা ওকে নিয়ে যান